মহাত্মা গান্ধীকে শ্রদ্ধাঞ্জলি জানাচ্ছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মহাত্মা গান্ধী হয়েছেন জাতির পিতা। মহাত্মা না থাকলে ভারত স্বাধীনই হইতো না, মোদি প্রধানমন্ত্রী হইতে পারতো না, বিদেশিরা শাসন করত, ব্রিটিশের রাজত্ব চলতো। কিন্তু সেই মহাত্মাকেও গুলি করে হত্যা করেছে RSS এর একজন লোক, নাথুরাম গডস। কিন্তু দেখেন, মহাত্মার হত্যাকারী RSS হয়েছে বিজেপির গুরু। মহাত্মার নীতি ছিল অহিংসা, নন ভায়োলেন্স, কিন্তু বিজেপির নীতি হয়েছে হিংসা, RSS এর কাছ থেকে শিখে। আর মহাত্মার জীবন ছিল কত সহজ সরল, একটা কাপড় পিনছে ওইটাই গায়ে দিছে, হাতে বানানো কাপড়। কিন্তু মোদি দেখেন 10 লাখ টাকার কোট পিন্দে, পাঞ্জাবি গায়ে দেয়, শার্ট গায়ে দেয় 10 লাখ টাকার। মহাত্মার কাছ থেকে কী শিখলো মোদি? শ্রদ্ধাঞ্জলি জানানো বড় কথা নয়, শিখতে হবে কিছু, তখনই তো।